কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো জলতত্ত্বের অধীনের রাশি। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই কর্কট রাশির জাতক জাতিকারা বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেই ভাবটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই কর্কট রাশির মানুষরা এবং নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে কর্কট রাশির জাতক জাতিকারা। চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে কর্কট রাশির মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি কিন্তু কর্কট রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। 2025 সালে দাঁড়িয়ে 1 সেপ্টেম্বর এবং 2 সেপ্টেম্বর থেকে আগামী 7ই সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে কর্কট রাশির লগ্নে এবং 7ই সেপ্টেম্বর 2025 চন্দ্রগ্রহণ তিথি থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছেন কর্কট রাশির নবম ভাবে। এতদিন ধরে কর্কট রাশির সপ্তম এবং অষ্টম ভাবে শনিদেব থাকার কারণেই কিন্তু কর্কট রাশির মানুষদের সব দিক থেকে সমস্যা, বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কর্কট রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, পরিবারের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ের বারংবার প্রবলেম চলে আসছিল। শুধু মা নয়, পরিবারের কোনো মহিলা সদস্যের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যের জায়গায় সমস্যা দেখা দিচ্ছিল। পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার ফেস করতে হয়েছে। সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণে না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, বিলাসিতা বৃদ্ধি, এরই পাশাপাশি কর্কট রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ের কিছু প্রবলেম, স্বাস্থ্যগত বিষয়ে কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল। সম্পত্তি বন্ধকি, বিক্রি করে দেওয়া কিংবা স্থাবর অস্থাবর সম্পত্তির জায়গায় বেশ কিছুটা প্রবলেম, এইগুলো কিন্তু ফেস করতে হয়েছে কর্কট রাশির মানুষদিকে বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে। অন্যদিকে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ 1 সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর এবং 3 সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে বুধ ও শুক্র কর্কটের দশমভাবে প্রবেশ করছে এবং নক্ষত্র বিনিময় ঘটছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে, যার ফলে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে কর্কট রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025-এর সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন গ্রহগতির পরিবর্তনের কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো।
তাই এই সময়কালে দাঁড়িয়ে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকে যদি দেখা যায় তাহলে সময়কালটা কর্কট রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসছে। এই সময়কালে দাঁড়িয়ে কর্কট রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি এবং সম্মান অর্জন করতে পারবে কর্কট রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি প্রাপ্তি করার জন্য, কর্মপ্রাপ্তি করার জন্য দীর্ঘদিন চেষ্টা চরিত্র করছেন, কিংবা যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করার অপেক্ষায় ছিলেন, সেই জায়গার স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শুক্র ও বুধের ট্রানজিট। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির জন্য সেপ্টেম্বর মাসের হরোস্কোপে হতে যাচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। শুক্রকে কর্কট রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে শুক্র। তাই শুক্রের এই কর্কট রাশির দশমে ট্রানজিট এবং সেখান থেকে বুধের সাথে ক্ষেত্র বিনিময়, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। অন্যদিকে কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর পরিবর্তন আসতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা বিশেষত পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর ব্যথা, কষ্ট, আঘাত, অবহেলা, প্রতারণা কিংবা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন, অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু কর্কট রাশির জন্য আগামী দিনগুলিতে আমরা দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সেপ্টেম্বর এবং অক্টোবর এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা ব্যক্তিত্বের বিকাশ দেখতে পাবো। অর্থাৎ নিজেদের পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মানুষজনদের সাথে কমিউনিকেশন স্কিল, এটাও বৃদ্ধি পেতে দেখতে পাবো। বেশ কিছু নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে, কিংবা পুরাতন যে সমস্ত মানুষজনরা অবহেলা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য করতো, তারাই এখন নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে নতুন করে রি অ্যাটাচমেন্ট বা নতুন করে বন্ধুত্ব করার জন্য এগিয়ে আসবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ছোট্ট কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কেতুর প্রভাব এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যায় ফেলতে পারে। কেতু অবস্থান করে রয়েছে কর্কট রাশির দ্বিতীয়, তাই এই সময়কালের মধ্যে পরিবার থেকে কিছু দামি জিনিস, কিছু প্রয়োজনীয় জিনিস হারিয়ে যেতে পারে বা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি 1 সেপ্টেম্বর এবং 2 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে আপনার ক্ষেত্রে বন্ধু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিংবা কোনো মানুষের দ্বারা, কোনো ভালোবাসার মানুষের দ্বারা, কোনো ব্যক্তিত্বের দ্বারা প্রতারিত বা বিট্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বন্ধু বিচ্ছেদ হয়, এই মানুষগুলি কিন্তু গোপনে আপনাকে প্রতারিত করতে চাইবে, তাই এই জায়গাটায় কিন্তু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ এই সময়কালের মধ্যে চাকরি ছেড়ে দেওয়া, চাকরি চলে যাওয়া কিংবা চাকরি পরিবর্তন করা বা নতুন চাকরিতে অংশগ্রহণ করা, এই বিষয়গুলিকেও কিন্তু কর্কট রাশি হিসাবে আমরা দেখতে পাবো কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটা পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসছে। কেননা কর্কট রাশির একাদশভাবে অবস্থান করছে সূর্য। সূর্যকে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তার সাথে লগ্নে রয়েছে মঙ্গল, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। এতদিন ধরে পরিবারের মানুষজনদের মধ্যে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। পরিবারের আপনার সাথে আপনার ভাই বোনেদের হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তিগুলি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে পরিবারের যে সব সময় একটা নেতিবাচক শক্তি দেখা যেত, পরিবারের মানুষজনরা সব সময় কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো বিষয়ে দুশ্চিন্তায় পড়ে যেত বা ভীষণভাবে চিন্তিত থাকতেন, কেউ কাজ নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ পড়াশোনা নিয়ে, কেউ রিলেশনশিপ নিয়ে, কিংবা কেউ কর্মজীবন নিয়ে ভীষণভাবে চিন্তিত থাকতেন কিংবা ভীষণভাবে সমস্যায় পড়ে যেতেন। আপনাদের সেই প্রতিটি ধরনের সমস্যা এরপর দূর হবে এবং পরিবারগত দিক থেকে কর্কট রাশির মানুষরা এরপর সুখ, শান্তি এবং খুশি বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের পরিবারের মানুষজনদের সাথে বা পরিবারের মানুষজনদের মধ্যে বেশ কিছু শখ আহ্লাদ পূরণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যখন কোনো জিনিস কেনা বা বিক্রয় করার অপেক্ষায় বা ধৈর্য ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এরই পাশাপাশি আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলি কর্কট রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কোনো আসবাবপত্র কেনা, কোনো অলংকার কেনা কিংবা পরিবারের কোনো প্রয়োজনীয় জিনিস কিন্তু আসতে চলেছে, যেগুলো এতদিন আপনি শখ বা অপেক্ষায় ছিলেন।
কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর এবং অক্টোবর কর্কট রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। এই সময়কালের মধ্যে জীবনের নতুন নতুন প্রেমের উদ্ঘাটন ঘটতে দেখতে পাওয়া যাবে। যাদের প্রেমের ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলছিল সেইগুলো এবার অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বিজনেসের জায়গাটা। এই জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানে কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই কোনো স্থিরতা খুঁজে পায়নি কর্কট রাশির মানুষরা। তবে এরপর সেই বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের এরপর আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনারা নানা ধরনের সুযোগ পাবেন যেখানে আপনাদের কেবলই লাভের অংশ দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেলাই, বুনাই, হাতের কাজে, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা বা গহনা, সোনার রূপার গহনা, হার্ডওয়ার্সের দোকান, যে কোনো ব্যবসার জায়গায় এরপর পরিবর্তন আসছে, লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি এরপর আপনার জন্য ভীষণ ভীষণ আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। কেননা কর্কট রাশির সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করছে রাহু। আমরা জানি অষ্টমের রাহু মানে কিন্তু lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, এইগুলি কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ আপনাদেরকে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। যারা stock marketing, stock business, share মার্কেটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর আর্নিং বা গ্রোথ অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 37, 58, 62, 99, 006, 621, 242, 555। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন অর্থনৈতিক দিক থেকে কিন্তু পরিস্থিতিটা এরপর শুভ এবং অনুকূল আসছে। অর্থের ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অর্থের সঞ্চয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যদি আপনি কোথাও ঋণ নিয়ে থাকেন এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন। কেন ঋণের বোঝা থাকার কারণে আপনারা এতদিন ধরে যে চিন্তায় ছিলেন সেই চিন্তার পর অনেকটাই দূর হবে। পরবর্তীকালে যে কোনো পরিকল্পনা দীর্ঘদিন ধরে যেই সমস্ত স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারেননি সেইগুলি এরপর বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে মনের যে সুপ্ত বাসনা জমেছিল, যেমন বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা নতুন করে কোনো ব্যবসা শুরু করা, কিংবা পেশাদারি ব্যবসায় বিশেষ করে বিনিয়োগ, এই পাশাপাশি এই সমস্ত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে আপনি পিছিয়ে পড়ছিলেন বা পরিবারগত দিক থেকে নানা রকম একটা শত্রুতার মুখোমুখি হচ্ছিলেন, সেই জায়গার সমস্যা কিন্তু কর্কট রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। পরিবারে কারো স্বাস্থ্য খারাপ থাকলে, কেউ অসুস্থ বা রোগাচ্ছন্ন থাকলে সেই জায়গার সমস্যা মিটে যাবে। এমনকি নিজেদের স্বাস্থ্যের জায়গাতেও দীর্ঘদিন ধরে যে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা কর্কট রাশির ক্ষেত্রে আমরা মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। বিশেষত সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো রোড কন্ট্রাক্টর, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার কিংবা কোনো বিল্ডার নির্মাণের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটাই এগিয়ে যেতে পারবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু জায়গায় সতর্কতা, ছোটো ছোটো সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা সন্তানদের কারণে বা আপনারা যদি সন্তান হন আপনাদের কারণে পরিবারে কিছুটা বদনাম দুর্নামের ভাগিদার হতে পারেন। দ্বিতীয়ত, সন্তানদের পড়াশোনার জায়গায় এই মুহূর্তে অমনোযোগী ভাব কিংবা চঞ্চল হয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা, এরকম কিছু প্রবলেম দেখা যাবে। অন্যদিকে অষ্টমভাবে রাহু রয়েছে, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের বা আপনারা যদি মহিলা হন স্বাস্থ্যের জায়গায় মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যে প্রবলেম ক্রিয়েট করবে। তবে এই জায়গাগুলোতে যদি সচেতনতা অবলম্বন করেন তাহলে কিন্তু সমস্যা নাও আসতে পারে। অন্যদিকে টাকা পয়সা লেনদেন করার ব্যাপারে সচেতন থাকতে হবে। চেষ্টা করুন এই সময়কালের মধ্যে কোনো ব্যক্তিকে টাকা পয়সা ধার না দেওয়া, কেননা আদায় করার পথে সমস্যার সৃষ্টি হতে পারে। তাই টাকা পয়সা ধার দেওয়ার দিক থেকে সতর্ক থাকতে হবে এবং নিজেও কোনো মানুষজনের সাথে টাকা পয়সা ধার নেওয়া বা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টর থেকে ঋণ নেওয়া, এই বিষয়গুলিকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে কর্কট রাশির মানুষদেরকে। তবে কর্কট রাশির ক্ষেত্রে যারা কোনো রকম ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরপর পরিবর্তন আসছে। পণ্যের গুণগত মানের উপর গুরুত্ব দিন। এই সময় আপনি একটি বড় অর্ডার পেতে পারেন যা ব্যবসায়িকগত দিক থেকে আপনার কোম্পানিকে নতুন উচ্চতর শিখরে নিয়ে যাবে। অন্যদিকে অবিবাহিতদের জন্য সময়কালটি এরপর অত্যন্ত শুভ। অবিবাহিতদের জন্য একটি সম্পর্ক, ভালো সম্পর্কের প্রস্তাব আসতে পারে। বাড়িতে যে কোনো শুভ আনুষ্ঠানিক কাজের শুভ সূচনা হতে পারে। এই সময় অবিবাহিতদের জন্য বিবাহের আলোচনা জোরালোভাবে হতে পারে। অবিবাহিতদের জন্য একটি জীবনসঙ্গীর সন্ধান বা আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে কোনো কোর্ট কেস বা আইনি মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, এই পরিস্থিতি থেকে দূরে থাকুন। এরই পাশাপাশি কোনো ভুল কাজ বা অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকুন কিংবা আপনার অর্থনৈতিক বাজেট বা অর্থনৈতিক বিলাসিতাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। সন্তানদের কার্যকলাপের উপর যথেষ্ট নজরদারি করুন। অন্যদিকে ছোট্ট একটি সতর্কতা, বাচ্চাদের সমস্যা নিয়ে।